বিশ্ববিদ্যালয় ছাত্রদল কিন্তু এই মুহূর্তে বিক্ষোভে নেমেছে এবং একই সাথে পোষ্য কোটা বাতিলের দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে আন্দোলন চালাচ্ছেন। এবং গত 48 ঘন্টা ধরে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আমরণ অনশন করেছিলেন এবং সেখানে কিন্তু দুজন শিক্ষার্থী কিন্তু অসুস্থ হয়েছেন। এবং এর আগেও কিন্তু ছাত্রদল পোষ্য কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু করেছেন। এবং তারপরে কিন্তু যারা অনশন করেছিলেন তাদের সাথেও কিন্তু তারা কথা বলেছেন এবং সেই আন্দোলনে কিন্তু তারা বলেছেন যে পোষ্য কোটা যেটি রয়েছে সেটি আসলে বাতিল করা একটি যুক্তিযুক্ত কাজ এবং অবিলম্বে সেই পোষ্য কোটা বাতিলের দাবিতে কিন্তু এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল কিন্তু বিক্ষোভে নেমেছে। এবং একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্রদল মনোনীত যেই প্যানেল রয়েছে রাকসু নির্বাচনে, সেই রাকসু নির্বাচনে মনোনীত ছাত্রদল প্যানেলে জিএস, এজিএস এবং ভিপি সহ সব পদপ্রার্থী যারা রয়েছেন, অন্যান্য পদপ্রার্থী যারা রয়েছেন, সকলে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভে কিন্তু নেমে এসেছেন এই রাতে। এবং একই সাথে আপনাদের যেমনটি বলছিলাম, এই মুহূর্তে কিন্তু উত্তাল রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। যে কোটা, যে পোষ্য কোটা, সেই পোষ্য কোটা বাতিলের দাবিতে যে চলমান যে আন্দোলন, সেই আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এবং কিছুক্ষণ আগেও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু হল থেকে বেরিয়ে এসেছেন এবং একই সাথে কিন্তু তারা এই যে পোষ্য কোটা, সেই পোষ্য কোটা কিন্তু তারা কিন্তু বাতিল কিন্তু চান এবং একই সাথে তারা বলছেন যে পোষ্য কোটা অবিলম্বে বাতিল করতে হবে। এবং এখানে কিন্তু ছাত্রদল মনোনীত প্যানেলে যারা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন এবং একই সাথে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদল রয়েছে সেই ছাত্রদলে কিন্তু বিক্ষোভ মিছিলটি কিন্তু এই মুহূর্তে কিন্তু যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে কিন্তু একত্রতা প্রকাশ করেই কিন্তু এই যে ছাত্রদলের যে মনোনীত যে প্যানেল, সেই প্যানেল এবং একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কিন্তু এই মুহূর্তে কিন্তু বিক্ষোভে নেমেছে। এবং একই সাথে যেমনটি বলছিলাম যে পোষ্য কোটা বাতিলের দাবিতে এই মুহূর্তে উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ভিসির বাসভবনের সামনেও কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন এবং সময় যত গড়াচ্ছে শিক্ষার্থীরা ততই বেরিয়ে পড়ছেন এবং এসে কিন্তু তারা যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেই ভিসি রয়েছেন, ভিসির বাসভবন সহ অন্যান্য জায়গাগুলো সেগুলোতে কিন্তু যে প্রশাসনিক ভবন সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্লাব সহ সেই জায়গাগুলোতে কিন্তু তারা কিন্তু অবস্থান করছেন। এবং এই মুহূর্তে কিন্তু যেমনটি দেখছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল এই মুহূর্তে কিন্তু পোষ্য কোটা বাতিলের দাবিতে কিন্তু তারা কিন্তু বিক্ষোভে নেমেছেন এবং তারা বলছেন যে পোষ্য কোটা বাতিল না হওয়া পর্যন্ত তারা কিন্তু সেখান থেকে কিন্তু যাবেন না, এমনটি বলছেন কিন্তু। যেমনটি বলছিলাম যে পোষ্য কোটা বাতিলের দাবিতে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভে নেমেছে ছাত্র দলের নেতাকর্মীরা। এবং একই সাথে যেমনটি বলছিলাম যে সারা দিন ধরে চলমান যে শিক্ষার্থীদের আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু পূর্বেই কিন্তু একবার কিন্তু আন্দোলন করেছিলেন পোষ্য কোটা বাতিলের দাবিতে কিন্তু ছাত্র দলের প্যানেল থেকে কিন্তু একবার সেটি কিন্তু দাবি জানানো হয়েছিল। এবং এই মুহূর্তে কিন্তু ভিপি প্রার্থী তার কাছে একটু শোনার চেষ্টা করবো আমরা, ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী তার কাছে একটু আমরা জানার চেষ্টা করব।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আমরা একদম শিক্ষার্থীদের পক্ষে আছি। এই মুহূর্তে আমাদের রাকসু যখন টান টান উত্তেজনা, আমাদের 29,000 ভোটার, আমরা যখন সম্পূর্ণ প্রিপারেশন নিচ্ছি, আমরা রাকসুকে একটি আমেজ ঘন পরিবেশে, উৎসব মুখর পরিবেশে আমরা এটাকে বরণ করে নেব, তখন একটি অপতৎপর গোষ্ঠী মীমাংসিত পোষ্য কোটা ইস্যুকে সামনে এনে রাকসুকে বানচালের চেষ্টা করছে। আমরা ছাত্রদলের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে আমরা কোটার বিলুপ্তি চাই অনতিবিলম্বে এবং অবশ্যই 25 তারিখে রাকসু হতে হবে। রাকসু বানচালে যারা বানচাল করতে চাইবে তাদেরকে আমরা হাসিনার মতো নিক্ষেপ করে বাংলাদেশ থেকে নিক্ষেপ করে দেবো।
যেমনটি শুনছিলেন যে ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী তিনি কিন্তু কথা বলছিলেন এবং একই সাথে তিনি কিন্তু বলছিলেন যে রাকসু নির্বাচন বানচালে যারা চেষ্টা করবে তাদেরকে কিন্তু প্রতিহত করা হবে, এমনটি কিন্তু বলছিলেন। এবং একই সাথে এই মুহূর্তে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কিন্তু বিক্ষোভে নেমেছে, যে পোষ্য কোটা বাতিলের দাবিতে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভে নেমেছে। এখন কথা বলছেন ছাত্রদল মনোনীত এজিএস প্রার্থী, আমরা একটু ওনার কাছ থেকে শোনার চেষ্টা করবো।
এই আন্দোলনে শিক্ষার্থীদের নামতে বাধ্য করেছে প্রশাসন। আমরা কিন্তু এটার পুরো বিপক্ষে অযৌক্তিক এই পোষ্য কোটাকে অবিলম্বে আজকে রাতের মধ্যেই বাতিল করতে হবে এবং এই রাকসুর আগে রাকসু বানচালের যে ষড়যন্ত্র, আমরা কিন্তু তার বিপক্ষে রয়েছি। রাকসু বানচালের এই ষড়যন্ত্রকেও আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা চাই প্রশাসন যেন শিক্ষার একটা পরিবেশ এবং রাকসু সুষ্ঠুভাবে হয় সেই পরিবেশটা নিশ্চিত করে আজকে রাতের মধ্যে এই অযৌক্তিক পোষ্য কোটাকে বানচাল করে, পোষ্য কোটাকে বাতিল ঘোষণা করে।
যেমনটি শুনছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এই মুহূর্তে পোষ্য কোটা বাতিল দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে আন্দোলন করছেন এবং রাতে কিন্তু নেমে এসেছেন শিক্ষার্থীরা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ করছে যে পোষ্য কোটা, সেই পোষ্য কোটা অবিলম্বে বাতিলের দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে যে বুদ্ধিজীবীর যে স্মরণে যে নির্মিত স্তম্ভটি রয়েছে সেই বুদ্ধিজীবী চত্বর থেকে কিন্তু তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে ভিসি বাসভবনের সামনে কিন্তু অবস্থান করছে এবং গত কয়েকদিন ধরেই চলা যে পোষ্য কোটা বাতিলের দাবিতে চলা যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু তারা এই মুহূর্তে এখানে কিন্তু এসে অবস্থান করছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে ভিসির বাসভবনের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন, যেমনটি দেখছেন দর্শক। এবং এই মুহূর্তে কিন্তু ভিসির বাসভবনের সামনে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং পোষ্য কোটা বাতিলের দাবিতে চলমান কয়েকদিনের যে আন্দোলন এবং একই সাথে আমরণ অনশন যেটি চলছিল, সেই অনশনের প্রেক্ষিতে কিন্তু আজকে কিছুক্ষণ আগে কিন্তু দুইজন এবং পরবর্তীতে আরো একজন, মোট তিনজন কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন এবং তাদের কিন্তু রাজশাহী মেডিকেলে কিন্তু তাদের কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু যেই শিক্ষার্থীদের সাথে কিন্তু একাত্মতা প্রকাশ করে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যেই ছাত্র শিবির মনোনীত যে প্যানেল রয়েছে তাদেরকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ছাত্রদল মনোনীত যে প্যানেল রয়েছে তাদেরকেও কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে যে পোষ্য কোটা, সেই পোষ্য কোটা বাতিলের দাবিতে যে চলমান আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু সকল রাজনৈতিক যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, প্রগতিশীল যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, সেই ছাত্র সংগঠনগুলো কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু ভিসির বাসভবনের সামনে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। এই মুহূর্তে কিন্তু উত্তাল রয়েছে ভিসির বাসভবন এলাকা। এবং যেমনটি কিছুক্ষণ আগেও আপনাদের বলছিলাম যে পোষ্য কোটা বাতিলের দাবিতে চলমান আন্দোলনে এই মুহূর্তে একাত্মতা প্রকাশ করে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কিন্তু এখানে এসে পৌঁছেছেন এবং একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সহ অন্যান্য যেই ছাত্র সংগঠনগুলো, আমরা শিবির প্যানেলের যেই এজিএস এবং একই সাথে ভিপি প্রার্থী যারা রয়েছেন তাদেরকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। অর্থাৎ কোনো প্যানেল নয়, বরং সকল শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনের সামনে এসে কিন্তু তারা কিন্তু অবস্থান নিয়েছেন। যেই পোষ্য কোটা, সেই পোষ্য কোটা বাতিলের দাবিতে কিন্তু তারা আন্দোলন করছেন এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু পোষ্য কোটা বাতিলের দাবিতে উত্তাল রয়েছে এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা যেমনটি বলছেন যে পোষ্য কোটা নামক কোনো কোটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে থাকবে না এবং একই সাথে যেই কোটার মীমাংসা আসলে 2024 সালে হয়ে গেছে, সেই কোটা আসলে কিভাবে পুনরায় রাজশাহী বিশ্ববিদ্যালয় হবে সেটি নিয়েও কিন্তু তারা কথা বলছেন। এবং এই মুহূর্তে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং একই সাথে যে অন্যান্য ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ভিসির বাসভবনের সামনে কিন্তু তারা কিন্তু এসে কিন্তু অবস্থান নিয়েছেন এবং পোষ্য কোটা বাতিলের দাবিতে কিন্তু উত্তাল রয়েছে। এবং একই সাথে আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু অতিরিক্ত পুলিশ কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু মোতায়েন করা হয়েছে এবং সারাদিনের চলমান যে আসলে কার্যক্রমগুলো সেগুলো যদি একটু বলি যে শিক্ষার্থীরা কিন্তু কয়েকজন শিক্ষককে কিন্তু অবরুদ্ধ করে রেখেছিলেন এবং পরবর্তী কিন্তু শিক্ষকরা কিন্তু একজন শিক্ষককে লাঞ্ছিতের অভিযোগে কিন্তু তারা কিন্তু আগামীকাল পূর্ণ দিবস কর্মবিরতি তারা কিন্তু ঘোষণা করে এবং এর পরবর্তী সময়ে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েন এবং তারা কিন্তু ভিসির বাসভবনের সামনে তারা অবস্থান নেন এবং সেই গেট ভাঙার একটি প্রচেষ্টা চালান এবং সেই মুহূর্তে কিন্তু আমরা দেখেছি দুজন এবং পরবর্তীতে আরও একজন, মোট তিনজন কিন্তু এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভিসির বাসভবন রয়েছে সেই ভিসির বাসভবনের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং নারী শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু হল থেকে বেরিয়ে এসেছেন। অর্থাৎ এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কিন্তু এবারে এখন কিন্তু এই মুহূর্তে পোষ্য কোটা বাতিলের দাবিতে কিন্তু উত্তাল রয়েছে এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু যে পোষ্য কোটা, সেই পোষ্য কোটা বাতিলের দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে আন্দোলন করছেন এবং 1 2 3 4 পোষ্য কোটা নো মোর এরকম নানান ধরনের স্লোগানে কিন্তু এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিন্তু উত্তাল রয়েছে। এবং যেমনটি বলছিলাম যে কিছুক্ষণ আগে এখানে এসেছেন কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং সাধারণ নারী শিক্ষার্থী যারা হলে থাকতেন তারাও কিন্তু হল থেকে বেরিয়ে এসে কিন্তু পোষ্য কোটা বাতিলের দাবিতে যে চলমান আন্দোলন, সে আন্দোলনে তারা কিন্তু সংহতি জানিয়েছেন।
দর্শক, পোষ্য কোটা বাতিলের দাবিতে চলমান আন্দোলন এই মুহূর্তে চলছে ভিসির বাসভবনের সামনে এবং সেটি কিন্তু ক্ষণে ক্ষণে সময় যত গড়াচ্ছে তত কিন্তু পোষ্য কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন সেটি কিন্তু আরো বেগ পাচ্ছে এবং শিক্ষার্থীদের উপস্থিতি কিন্তু ক্ষণে ক্ষণে কিন্তু পোষ্য কোটা বাতিলের দাবিতে যে ক্ষণে ক্ষণে উপস্থিতি সেটিও কিন্তু বাড়ছে।